দর্শক, যে কোনো দেশের রাজনীতিতে নির্বাচন যত সামনে এগিয়ে আসে ততই নেতা মন্ত্রীদের এবং কর্মীদের এই যে পাল্টি মারার ব্যাপারটা হয় না, সেটা তত আরও বেশি করে দেখা যায়। এই যে দল বদলানো, রং বদলানোর যে খেলাটা শুরু হয় না নির্বাচনের আগে, সেটা আরও বেশি মাত্রায় দেখতে শুরু হয়ে যায়। তো বাংলাদেশের রাজনীতিতেও এখন সেরকমই কিছু ঘটনা ঘটছে। নির্বাচন যত এগিয়ে আসছে ততই মানে এই পাল্টি মারা বা রং বদলানো এই জিনিসগুলো আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। দর্শক, কোথাও না কোথাও আমরা সকলেই এটা জানতাম যে এনসিপি এবং জামাত দুটো বন্ধু প্রীতম দল হিসাবে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে কাজ করবে, কিন্তু এখন নির্বাচন যত এগিয়ে আসছে মনে হয় কোথাও না কোথাও এনসিপি জামাতের সাথে একটা মতবিরোধে নেমে গিয়েছে এবং জামাতের সাথে এনসিপি থাকতে চাইছে না। জামাতের যে একটা যুদ্ধ অপরাধী তকমা আছে সেটা থেকে এনসিপি বেরিয়ে আসতে চাইছে এবং ইতিমধ্যেই আমরা এনসিপির কয়েকজন নেতার মুখ থেকে এমন কিছু বক্তব্য শুনেছি। ইদানিং মাহফুজের একটি ফেসবুক পোস্ট নিয়ে ব্যাপক পরিমাণে বিতর্ক সৃষ্টি হয়েছে এবং আজ এনসিপির আরও একজন নেতা সংবাদ সম্মেলনে এমন কিছু কথা বলেছেন যে কথাগুলি উদ্দেশ্য করছে জামাতের যুদ্ধ অপরাধের বিষয়গুলোকে এবং জামাত থেকে তারা বহুদূরে সরে যেতে চাইছে এবং তারা যদি আগামীতে ক্ষমতার কেন্দ্রে যায় তাহলে জামাতের সাথে একটা ওই যুদ্ধ অপরাধের বিচারের যে প্রক্রিয়া আছে, ব্যবস্থা আছে, সেখানে কিছু একটা স্টেপ নিতে পারে বা এই সমস্ত বিষয়গুলোতে তারা এগিয়ে আসবে, জামাতকে সাইডলাইন করে দেবে, এরকম কিছু উদ্দেশ্য ওনার বক্তব্যে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, একাত্তরকে অস্বীকার করে বাংলাদেশের রাজনীতি করার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। একাত্তরকে বাংলাদেশের ভিত্তিমূল উল্লেখ করে তিনি বলছেন, যদি কোনো গোষ্ঠী বা কোনো পক্ষ একাত্তরকে বাইপাস করে রাজনীতি করতে চায় তাদের রাজনীতিটা বুমেরাং হবে। আজ মঙ্গলবার দুপুরে একটি সংবাদ সম্মেলন করা হয়। সেই সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নাসির উদ্দিন পাটোয়ারি এই কথাগুলো বলেছেন এবং আরও কিছু কথা আছে যেখানে ওই জামাতের প্রসঙ্গটা আমি অ্যাটাচ করেছি। তবে সেই প্রসঙ্গে যাওয়ার আগে জাতীয় নাগরিক পার্টির কাছে আমাদের কিছু প্রশ্ন, যেখানে তারা বলছে যে একাত্তর হচ্ছে বাংলাদেশের ভিত্তিমূল। যদি কোনো গোষ্ঠী বা কোনো পক্ষ একাত্তরকে বাইপাস করে রাজনীতি করতে চায়, তাদের রাজনীতিটা বুমেরাং হবে। তাহলে এখানে আমাদের সহজ কিছু প্রশ্ন এনসিপির এই নেতার উদ্দেশ্যে, যে একাত্তর এর সাথে সরাসরি জড়িয়ে আছে পাকিস্তান, তাহলে সেই পাকিস্তান কিভাবে আমাদের দেশে আজ এতটা জড়িয়ে গিয়েছে? যে পাকিস্তান একাত্তরে এত কাণ্ড ঘটিয়েছে, সেই পাকিস্তানের father of nation Mohammad Ali Jinnah, তার মৃত্যু দিবস কিভাবে এই বাংলাদেশে পালিত হলো সবার চোখের সামনে, সসম্মানে, বিনা বাধায়? এই নাসির উদ্দিন পাটোয়ারি, এই এনসিপি, এই সমন্বয়ক সকলের সামনে তো পালিত হয়েছে, আমরা সকলেই দেখেছি। কিভাবে হলো? যে পাকিস্তান একাত্তরে এত কিছু ঘটালো এবং যে একাত্তর আমাদের বাংলাদেশের ভিত্তিমূল, সেই পাকিস্তান আজও পর্যন্ত তাদের কুকর্মের কোনো ক্ষমা চায়নি, কিন্তু তা সত্ত্বেও আমাদের সকলের সামনে বিনা বাধায় কিভাবে সেই গণহত্যাকারী দেশের ফাদার অফ নেশনসের মৃত্যু দিবস আমরা পালন করলাম? কেন কেউ সে বিষয়ে এই এনসিপি বলুন বা অন্য সমস্ত দল, নেতা, কর্মী যারা আজ একাত্তরকে রাজনীতির একটা অংশ বানাতে চাইছে, যাদের স্লোগানে আজ একটু একটু করে একাত্তর ফুটে উঠছে নির্বাচনের আগে মানুষের জনসমর্থন নেওয়ার জন্য, মানে ওই একাত্তরের মত, একাত্তরের চেতনার সাথে যারা যুক্ত, যে জনগণরা একাত্তরকে ভালোবাসে, তাদের সহানুভূতি, তাদের ভোটগুলোও নিজেদের অংশে আনার জন্য কিছু পক্ষ যে এই একাত্তরকে নিয়ে একটু সরগরম করছে আজ, তাদের রাজনীতির একটা অংশ বানাতে চাইছে একাত্তরকে, একাত্তরকে ভালোবাসা ভোটারগুলোকেও নিজেদের পকেটে ভরতে চাইছে, তারা সেদিন কোথায় ছিল? একাত্তর যদি আমাদের ভিত্তিমূল হয়ে থাকে, তাহলে সেই পাকিস্তান কোনো ক্ষমা না চেয়ে কিভাবে ডিপ্লোম্যাটিকলি আজ আমাদের দেশের সাথে এইভাবে অতঃপরভাবে জড়িয়ে পড়ল? কিভাবে কয়েক দশক পর আজ আইএসআইয়ের কর্মকর্তারা বাংলাদেশে আসছে এবং আমরা তাদেরকে সাদর সম্ভাষণ জানিয়ে বুকে জড়িয়ে ধরে ভাই বলে ডাকছি? এরকম আরও অনেক ঘটনা আছে। বিগত 5ই আগস্টের পর থেকে পাকিস্তান বাংলাদেশ সম্পর্কে এরকম আরও অনেক নজিরবিহীন ঘটনা ঘটেছে যা কয়েক দশকে ঘটেনি। তাহলে এই শুধু নাসির উদ্দিন পাটোয়ারি না, এখন যে সকল নেতারা একাত্তরকে সামনে রেখে রাজনীতির অংশ হিসাবে সেটাকে অস্ত্র বানাতে চাইছে, তাদের সকলের কাছে প্রশ্ন, ৭১ যদি বাংলাদেশের ভিত্তিমূল হয় এবং ৭১কে বাইপাস করে কেউ যদি রাজনীতি করতে না পারে, সেটা যদি তাদের ভুল হয়, তাহলে কিভাবে এত ডেভেলপমেন্ট হলো এবং এতগুলো ডেভেলপমেন্ট হওয়ার পর কেন যখন এই ঘটনাগুলো ঘটছিল কেন তারা সকলে চুপ ছিল? তাহলে কি দেশবাসী আজ বুঝে নেবে যে এই নির্বাচনের সময় এই ৭১ নিয়ে যারা আজ একটু সামনে এগিয়ে আসছে, ৭১ নিয়ে মাতামাতি করছে, তারা এই ৭১টাকে তাদের রাজনীতির অংশ হিসাবে, অস্ত্র রাজনীতির একটা অংশ হিসাবে, অস্ত্র হিসাবে ব্যবহার করতে চাইছে। তো এটা তো গেল একটা প্রসঙ্গ। এবার আসি অন্য আরেকটা প্রসঙ্গে। এই একই নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্যে, ওনার বক্তব্যের আরেকটি অংশে তিনি বলছেন, ৭১কে অস্বীকার করে বাংলাদেশের রাজনীতি করার সুযোগ নেই, ৭১ আমাদের ভিত্তিমূল, আমরা ২৪-এ সেটা রিক্লেম করেছি, এই ভিত্তিমূল আমাদের থাকতেই হবে। যদি কোনো গোষ্ঠী বা কোনো পক্ষ ৭১কে বাইপাস করে রাজনীতি করতে চায়, তাদের রাজনীতিটা বুমেরাং হবে। নাসিরউদ্দিন পাটোয়ারি আরও বলছেন, আমাদের জাতীয় সঙ্গীত আমরা মনে প্রাণে বিশ্বাস করি। যারা জাতীয় সঙ্গীতের প্রতি অবমাননা করেছেন, বুঝে না বুঝে আমরা তাদের বলবো, বাংলাদেশের গণমানুষের যে রাজনীতি ও আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়েছে, সেখানে অংশগ্রহণ করে আপনাদের মূলধারার রাজনীতিতে আসা উচিত। আমাদের এনসিপির পক্ষ থেকে আমরা এ ধরনের কার্যকলাপগুলোর বিরোধিতা করছি। সুতরাং এখানে স্পষ্টভাবে নাসিরউদ্দিন পাটোয়ারি কার কথা বলছে, কোন দলের কথা বলছে, কোন দলের নেতাকর্মীদের কথা বলছে, সেটা আমরা স্পষ্ট বুঝতে পারছি। কারণ ৫ই আগস্টের পরবর্তী সময় থেকে বিগত দিনগুলোতে জাতীয় সঙ্গীতকে নিয়ে যে দলটি বা যে দলের মতধারার মানুষগুলো জাতীয় সঙ্গীতকে নিয়ে অবমাননা করেছে, আমাদের এই জাতীয় সঙ্গীতকে মানি না বলেছে, এই জাতীয় সঙ্গীত আমাদের হতেই পারে না, এমনকি জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে, এমনও অনেক আওয়াজ উঠেছে, এমনও অনেক দাবি দেওয়া উঠেছে, জনসমাবেশ করা হয়েছে জাতীয় সঙ্গীত বাতিলের দাবিতে। সুতরাং আমরা জানি এই জাতীয় সঙ্গীত অবমাননা কারা করেছে এবং কেন করেছে। এখন নামটা আমি আর নিয়ে আসছি না। সুতরাং এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে জামাতকে এনসিপি এবার টার্গেট করা শুরু করেছে। তা নয়তো কেন নাসিরউদ্দিন পাটোয়ারি আজ হঠাৎ করে এরকম ধরনের ক্লেম করতে যাবে? তাকে তো কেউ বাধ্য করছে না, না, কিন্তু তা সত্ত্বেও তিনি এই ধরনের ক্লেম করছে এবং এই ধরনের বক্তব্য জনসমক্ষে আনছে, জাতীয় সঙ্গীত অবমাননা আমরা মানি না, মানব না। তাহলে এতদিন কোথায় ছিলেন?
যেদিন জাতীয় সঙ্গীত বর্জন করা উচিত, এই জাতীয় সঙ্গীত আমাদের নয়, এই জাতীয় সঙ্গীত ভারতের রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছে, আমরা মানি না এই জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত নূতন করে লিখতে হবে, এই আওয়াজ যেদিন উঠেছিল সেদিন কেন নাসিরউদ্দিন পাটোয়ারি এবং এনসিপির নেতারা চুপ ছিল? এবং আজ কেন নাসিরউদ্দিন পাটোয়ারি জাতীয় সঙ্গীতকে এতটা মূল্য দিচ্ছে? প্রশ্ন তো থেকেই যায় দর্শক, হঠাৎ করে কেন এই পরিবর্তন, কিসের তাগিদে এই পরিবর্তন? ৭১ যদি আমাদের ভিত্তিমূল হয়, তাহলে ৫ই আগস্ট পরবর্তী সময় থেকে সারা দেশ জুড়ে সেই ৭১-এর যে স্মৃতিচিহ্নগুলো ছিল, জাদুঘরে সেই ৭১-এর যে গর্বের স্মৃতিগুলো ছিল, সারা দেশে এমন আরও অনেক মুরাল, অনেক স্মৃতিচিহ্ন ছিল, একে একে সংঘবদ্ধ হয়ে আগাম হুমকি, আগাম মানে হুঁশিয়ারি দিয়ে যখন একে একে সেই সমস্ত স্মৃতি ধ্বংস করা হলো, তখন এই নাসিরউদ্দিন পাটোয়ারিরা কোথায় ছিল? যদি ৭১ আমাদের ভিত্তিমূল হয়, তাহলে সেদিন কেন এই নাসিরউদ্দিন পাটোয়ারিরা নিশ্চুপ ছিল? যদি ৭১ আমাদের ভিত্তিমূল হয়, তাহলে এতদিন ধরে কেন বীর মুক্তিযোদ্ধারা ৬০, ৬৫, ৭০ বছর বয়স বৃদ্ধ বীর মুক্তিযোদ্ধারা কেন রাস্তায় ছোট ছোট বাচ্চা টোকাইদের হাতে মার খেতে হয়? যখন এই মারগুলো খায় তখন কেন নাসিরউদ্দিন পাটোয়ারির মতো নেতারা চুপ থাকে? সুতরাং নির্ণয়, বিবেচনা, বিশ্লেষণ দর্শক এখন সবই আপনাদের হাতে। যে নির্বাচন যত এগিয়ে আসছে ততই নাসিরউদ্দিন পাটোয়ারির মতো নেতারা ৭১কে নিজেদের একটি হাতিয়ার বানাতে চাইছে। কারণ তাদের যে ভোট ব্যাংক সেটা তো আছে, সেটা তাদের সেফ, কিন্তু এই ভোট ব্যাংকের বাইরে অনেক বড় একটা ভোট ব্যাংক রয়েছে যারা ৭১কে সম্মান করে, যারা ৭১কে ভালোবাসে। তো এখন আগামী নির্বাচনের আগে মেন খেলাটা হচ্ছে ওই যে একটা পার্টিকুলার ভোট ব্যাংক আছে। এখন আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়ে গিয়েছে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়ে গিয়েছে, সুতরাং আওয়ামী লীগ আগামী খেলায় নেই। কিন্তু ওই জায়গায় যে এত বড় একটা ভোট ব্যাংক আছে সেটা কার পকেটে যাবে? এনসিপি, জামাত, বিএনপি নাকি অন্য কোনো দল? এখন সেটা নিয়েই চিল শকুনের মতো ছেঁড়াছিঁড়ি চলবে। এবং এই ৭১কে যে যত ভালোভাবে নিজেদের অস্ত্র বানাতে পারবে সেই ভোট ব্যাংকটা তাদের কাছে ততই ভারী হবে। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি? ৭১কে নিয়ে কেন এত মাতামাতি শুরু হলো? জাতীয় সঙ্গীতকে হঠাৎ করে কেন এত সম্মানিত করা হচ্ছে? আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।